দুর্গাপুজোর ছুটি বাতিল হলো এই কর্মীদের, বকেয়া DA-র মধ্যেই নতুন খারাপ খবর। দেখুন বাংলা নিউজ দুনিয়া থেকে আর্টিকেলে কি বলা হচ্ছে। দুর্গাপুজোর ছুটি বাতিল হয়ে গেল এই কর্মীদের, আর মাত্র সত্তর দিন বাকি। আর তারা আগে এই সিদ্ধান্তের ফলে কর্মীদেরও তাদের পরিবারের মন খুব খারাপ হয়ে গেছে। কলকাতায় একটানা ভারী বৃষ্টির জেরে বড় সিদ্ধান্ত নিল কলকাতা পুরসভা। শহরের বিভিন্ন অঞ্চলে জল জমার সমস্যা মাথায় রেখে অক্টোবর মাস পর্যন্ত নিকাশি বিভাগের সমস্ত কর্মীদের ছুটি বাতিল করে দেওয়া হয়েছে। পুজোর মরশুমকে সামনে রেখে এই কঠোর সিদ্ধান্তে প্রশাসনিক তৎপরতার প্রমাণ মিলেছে। কেন ছুটি বাতিলের সিদ্ধান্ত? কলকাতা পুরসভা তরফে জানানো হয়েছে, আগামী দিনে রয়েছে মুখ্যমন্ত্রীর মিছিল, একুশে জুলাইয়ের সভা এবং শারদোৎসব সহ একাধিক উৎসব। এর মধ্যেই আবহাওয়া দপ্তরের তরফে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এই পরিস্থিতিতে শহরের নিকাশি ব্যবস্থা সচল রাখতে কর্মীদের সর্বদা প্রস্তুত রাখতে হবে বলেই এমন সিদ্ধান্ত। এই সিদ্ধান্তে সাফ জানানো হয়েছে, নিকাশি বিভাগের কর্মী ও আধিকারিকদের ছুটি অন্তত অক্টোবর পর্যন্ত বাতিল। পরবর্তী নির্দেশ দেওয়া পর্যন্ত ছুটি মিলবে না। উৎসব ও রাজনৈতিক কর্মসূচিতে শহরে থাকবে অতিরিক্ত চাপ। বৃষ্টির প্রভাব শহরে কতটা? গত কয়েকদিনের বৃষ্টিতে উত্তর ও দক্ষিণ কলকাতার একাধিক এলাকায় দেখা গেছে জল জমার দৃশ্য। আর উৎসবের সময় এমনটা হলে তো আর কথাই নেই। বিশেষত যেই সব এলাকায় বরাবর জল জমার প্রবণতা বেশি, সেইগুলিতে ইতিমধ্যেই শুরু হয়েছে জরুরি কাজ। শহরের জল জমা প্রবণ এলাকায় মোতায়েন প্রায় এক হাজার জন শ্রমিক। ছোট দলে ভাগ করে নজরদারিতে নিয়োজিত একশো জন ইঞ্জিনিয়ার। চালু রাখা হয়েছে শহরের চব্বিশ ঘন্টার নিকাশি পাম্পিং স্টেশন। পুজোর মরশুমেও ছুটি নয়। শারদোৎসব থেকে শুরু করে লক্ষ্মী পুজো, কালী পুজো, দীপাবলি, ছট পুজো, একের পর এক উৎসবের ভিড়ে শহরের নিকাশি কর্মীরা ছুটি পাবেন না। প্রশাসন এই সময়ে শহরের স্বাভাবিক জনজীবন বজায় রাখতেই এমন কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। গতকালকের মাঝারি বৃষ্টিতেই বিধান সরণি, আমহার্স্ট স্ট্রিট, মহাত্মা গান্ধী রোড, ঠনঠনিয়া ও মুক্তারাম বাবু স্ট্রিটে জল জমার ছবি ধরা পড়েছে। রাস্তাগুলো ড্রেনের ব্যবস্থা যথেষ্ট ধীর বলে অভিযোগ উঠছে।